আসল কথাটা হলো যে ভয়, আতঙ্ক ঢুকেছে তাদের, সে আতঙ্ক থেকে এই সমস্ত কথা তারা বলছেন আজকে।
আমরা দেখেছি এই রাজ্যেও বিভিন্ন জায়গায় ওই কমিউনিস্টের চুনোপুটি নেতারা কিছুদিন আগে মিছিল করেছেন, সংগঠিত করেছেন, আন্দোলন করেছেন। ওনারা রাস্তায় দাঁড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেন। ওই সমস্ত চুনোপুটিদেরকে আমাদের চিহ্নিত করতে হবে বন্ধুগণ। এদিকে আগরতলার বুকে মিছিল করবে আর গিয়ে বলবে মাইকে যে ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র নেই, ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই। আর এই গণতন্ত্র বেশি দোলাই দেবেন না। প্রয়োজনের তাগিদে আপনারা বেরিয়ে পড়েন রাস্তায় আর বলেন গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। আমি বলবো গণতন্ত্র বহুত হয়েছে, গণতন্ত্র বহুত হয়েছে। আমার সদর জেলার কার্যকর্তাদের বলবো, ওই ক্রিমিনালদের আইডেন্টিফাই করুন, ওই ক্রিমিনালদের চিহ্নিত করুন, পুলিশের সহায়তা নিন, আমরা তাদেরকে ছাড়বো না।
বলবো, ভালো, আপনি পুলিশের উপরে আস্থা প্রকাশ করছেন, পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে বলছেন, আমি স্বাগত জানাই। পুলিশ, হ্যাঁ, আসুক, সিপিএম এর বাড়িঘর, সিপিএম এর অফিস, সবখানে যাক, দেখুক, যদি কোনো অপরাধী লুকিয়ে থাকে, অবশ্যই কেন অপরাধীকে রেয়াত করবে? কিন্তু আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমি তো হলফ করে বলতে পারি, আজকে শাসক দলের যারা নেতৃত্ব, তার ডানে বামে সামনে পেছনে এদের সাঙ্গ পাঙ্গ, এদের ছবিগুলো, এগুলো একটু মিলিয়ে দেখুন, কারা যারা নেশাদ্রব্য পাচার করে যা ধরা পড়ছে, এই যুবকগুলো শাসক দলের খুব কাছে। এই না যে শাসক দলের কাছে যারা আছে সবাই অপরাধী না, আমি কথা বলছি না, মোটেই না, ভালো লোকই আছে, কিন্তু তারা নেতৃত্বের কাছাকাছি যেতে পারে না। নেতৃত্বের কাছাকাছিতে কারা? তারাই নারী পাচার, মাদক পাচার, PWD office, block office, বিভিন্ন জায়গায় সিন্ডিকেট, যারা অসাংবিধানিক পথে কোটি কোটি টাকার মালিক হচ্ছেন সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে, যাদের হাত ধরে এই নেতৃত্বরা আজকে কমিশন খেয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, তারাই হলো এই বৃত্তের মধ্যে। সাধারণ মানুষ যারা, এরা ভিড়তে পারেন না। হ্যাঁ, পুলিশ সিপিএমের অফিসে আসুক, বাড়িতে আসুক, অপরাধী খুঁজে বের করুক, তাদের সেই ধারায় গ্রেপ্তার করে শাস্তি হোক, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু সাথে সাথে সে পুলিশ যেন শাসক দলের এই তাদের যে বৃত্তের মধ্যে যারা আলো করে আছে, তাদের দিকেও তাদের চোখ ফেরাক।
এবং এদিন এসছে, আজকে না হয় এদেরকে নানাভাবে রক্ষা করা হচ্ছে, কালকে কিন্তু রক্ষিত হবে না। কাজেই এগুলো বুঝতে পারছেন রাজীব বাবুরা। উত্তর ত্রিপুরার এক নেতা বলছেন যে আমাদের এই শহরে কোনো লাল ঝান্ডা উঠতে পারবে না, প্রকাশ্যে বলছেন, কোনো লাল পতাকা উঠতে পারবে না, নিষিদ্ধ। যদিও আবার ক্ষমা টমা চেয়ে নিচ্ছেন আবার। তো ক্ষমা টমা চাইলেও ক্ষমা পেয়ে যাবে জনগণের কাছ থেকে, এটা হবে না। এবং তাদের ঘরে পুলিশ যাবে, অর্থাৎ উর্দি পরা পুলিশ না গেলেও রাষ্ট্রের প্রতি, সংবিধানের প্রতি এবং দেশপ্রেমে যারা উদ্বুদ্ধ মানুষ, সেই পুলিশ যারা আজকে এই সাময়িক এই ক্ষমতার জোরে যারা এইভাবে সারা ত্রিপুরা রাজ্যকে কুক্ষিগত করার চেষ্টা করছেন, এদের কাউকে তারা ছাড়বে না। কাজেই এই জায়গাতেই অক্সিজেন খুঁজে দেওয়ার জন্য দলের লোকদেরকে রাজীব বাবুরা এবং অন্য বাবুরা এই কথাগুলি বলছেন। আর একজন সাংসদও কদিন পরে বলছেন, কদিন যাক, এদের শিক্ষা দিয়ে দেব। এই বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গিয়ে সমস্ত হাত পা ছুড়ে বলছেন। এটাই হলো ঘটনা। আসল কথাটা হলো যে ভয়, আতঙ্ক ঢুকেছে তাদের, সে আতঙ্ক থেকে এই সমস্ত কথা তারা বলছেন আজকে।